যে সরিষা ক্ষেত, এর আইল দিয়ে হেঁটে যাচ্ছে, এটাকে আইল বলে। অর্থাৎ একটা জমি থেকে আরেকটা জমিকে যখন ডিভাইড করা হয় সেটার নাম দেওয়া হয় আমাদের আঞ্চলিক ভাষায় আইল বলা হয় না, আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলা হয় আমি জানি না। সে আইল দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটা শুধু হলুদ আর হলুদ, এখানে সবুজ বলতে শুধু এই সরিষার গাছটা, এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই, একদম টোটালি হলুদ। এই হলুদের মাঝেও আমি আর সবুজ, বন্ধু সবুজ, আমরা দুজন এখানে এসেছি। মূলত ওর ইচ্ছাতেই এই রাইডটা আজকে হয়েছে। তো আমরা শেষ পর্যন্ত থাকবো এই রাইডের, দেখি রাইডটা আসলে আমাদের কতটা মজা দেয়। হলুদ এবং উপরে হলুদ নিচে হলুদ, দুটা হলুদ নিয়ে একদম কি বলে, যদিও ভিউটা অনেকটা ই হয়ে যাচ্ছে, কি বলে কালারলেস হয়ে যাচ্ছে, যখন একজন মানুষ ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে তখন সূর্যের যে ভিউটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও এই ভিউটা সত্যি অসাধারণ এবং দেখার মতো চমৎকার একটা ভিউ। আপনাদের কেমন লাগছে জানি না, ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু এখানে দাঁড়ালে যে অনুভূতিটা সৃষ্টি হয় এটা কখনোই আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। আর সৌন্দর্যের অনুভূতি আমার মনে হয় না পৃথিবীর কেউ কখনোই ভাষায় প্রকাশ করতে পারছে।